প্রত্যেক দিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি একটি স্পেশাল মশলায় বানিয়ে নেব ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, যেটা থাকলে দুপুরের খাওয়াটা একদমই জমে যাবে আর বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য এদিকে ফুলকপি আলু কেটে ধুয়ে নিয়েছি আর ডিমগুলিকেও আগে সিদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখন রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি মশলা। তো এখানে মশলার মধ্যে আমি ব্যবহার করেছি কোয়াটার চামচ গোটা জিরে, কোয়াটার চামচ ধনে, তার সাথে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে টুকরো করে, দুটো ছোটো এলাচ আর দুটো ছোট্ট দারচিনি স্টিক। এটাই আজকে রেসিপিতে ব্যবহার করব। আর এই মশলাটা দেওয়ার কারণে আজকের এই ডিমের ঝোলটা খেতে লাগবে দুর্দান্ত। মশলাটা থেকে সুগন্ধ বের হচ্ছে আর মশলাটা ভাজাও হয়ে গেছে। এখন মশলাটা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মশলাগুলির একটা গুঁড়ো বানিয়ে রেখে দেব। কড়াটা আবারও বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন সিদ্ধ করে রাখা ডিমগুলি প্রথমে ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ডিমগুলিকে লাল লাল করে ভেজে নেব। তবে আপনারা ডিমটা যতটা ভাজাটা পছন্দ করবেন সেই অনুযায়ী ভেজে নেবেন। ডিমের ঝোল সকলেই বানাতে পারেন আর সকলেই বানিয়ে থাকেন। তবে আজকে স্পেশাল মশলাটি দেওয়ার কারণে ডিমের ঝোলের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, যেটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো ডিমগুলি এই পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে রাখলাম। বা কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যে এখন কেটে রাখা ফুলকপিগুলিও ভেজে নিচ্ছি। ফুলকপির মধ্যে আলাদা করে লবণ হলুদ দিচ্ছি না, যেহেতু ডিমের মধ্যে লবণ হলুদ দিয়েছিলাম সেই তেলের মধ্যেই এখন লাল লাল করে ফুলকপিগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে রেখে দিচ্ছি। তো কড়াটার মধ্যে যে তেলটা রয়ে গেছে তার মধ্যে এখন কেটে রাখা আলুগুলিকেও ভেজে নেব। সমস্ত কিছু যদি আগে ভেজে রান্নাটা করা হয়, রান্নাটাও ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণই সুস্বাদু হয়। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আলুগুলিকেও ভেজে নিয়েছি। আলুর গায়ে হালকা ব্রাউন কালার আসলে এখন আলুগুলিকেও তুলে রেখে দেব। কড়ার মধ্যে আবারও বেশ কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দিলাম। তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এখন ফোড়নে ব্যবহার করেছি হাফ চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটিকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজ পেঁয়াজ একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলি তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে আসলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্টটাও এখন পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব, তাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে।
আদা আর রসুন পেস্টটা ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ আসছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম দুটো বড় সাইজ টমেটো কুচি। টমেটোটাও এখন সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। তো টমেটোটা বেশ নরম হয়ে এসেছে। এই পর্যায়ে এখন গুঁড়ো মশলাগুলি একে একে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম কোয়াটার চামচ ধনিয়া গুঁড়ো আর তার সাথেই দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়ো। তো এখন সামান্য একটু জল দিয়ে সমস্ত মশলা খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা যত সুন্দর করে কষিয়ে নেওয়া হবে আজকের রেসিপিটি কিন্তু খেতে ততটাই বেশি ভালো লাগবে। তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে এই পর্যায়ে তেল ছেড়ে আসছে। এখন আমি অ্যাড করে দেব ভেজে রাখা আলুগুলি। খুবই সহজ সরল একটি রেসিপি, বানানোর পদ্ধতিটাও কিন্তু খুবই সহজ আর ঘরোয়া কিছু উপকরণ দিয়েই ঝটপট রেডি হয়ে যায় ডিমের এই রেসিপিটি। তো সমস্ত আলুগুলি দেওয়ার পর এখানে স্বাদ অনুযায়ী লবণটাও অ্যাড করে দিলাম। তো আলুর সঙ্গে মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তবে ঝোলটা আপনারা যেমন পরিমাণ পছন্দ করবেন সেই পরিমাণ বুঝে এখানে জলটা অ্যাড করে দিতে হবে। তবে আজকে ঝোলটা আমি একটু পাতলা মতনই রাখবো, তাই জলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। তো ঝোলের মধ্যে এখন আলুগুলি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট সময় নিয়ে। তো 5 থেকে 6 মিনিট পর ঢাকাটা খুলে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডিম আর ফুলকপিটা। পুরনো বন্ধুরা সবসময় পাশে থেকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফুলকপি আর ডিমটা দিয়ে 2 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে আগে যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে রেসিপিটি থেকে এতটাই সুন্দর একটা সুগন্ধ বের হয় যে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তাই একবার অবশ্যই করে এইভাবে ডিমের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। মশলাটা দিয়ে ওপর নিচ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকা চাপা দিয়ে আবারও রান্নাটি করে নেব 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। 4 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন আবারও ওপর নিচ খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন স্বাদটাকে ব্যালেন্সের জন্য এখানে অ্যাড করে দেবো খুব সামান্য পরিমাণ একটু চিনি। আজকে ঝোলটা আমি একটু পাতলা মতনই রাখবো, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝোলটা কম খেতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু কম ব্যবহার করবেন। তো এখন স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ চিনি আর তার সাথে এখানে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য 4টে কাঁচা লঙ্কা। দুপুরে গরম ভাতের সাথে যদি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলের এরকম একটি রেসিপি থাকে আর কিন্তু কিচ্ছু লাগবে না, এটা দিয়েই সবটুকুনি ভাত খাওয়া হয়ে যাবে।
এখন একটা আলু চেক করে দেখে নিচ্ছি, আলুগুলিও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর রেসিপিটিও আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা, তবে আপনাদের অপছন্দ হলে ধনেপাতাটা স্কিপ করতে পারেন। এই শীতকালীন সময়ে যে কোনো রেসিপিতে যদি একটু ধনেপাতা ব্যবহার করা হয়, স্বাদ কিন্তু খুবই ভালো লাগে। তো ধনেপাতাটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। স্ট্যান্ডিং টাইম করে রেখে দেবো 30 মিনিট। তারপর আপনাদের আবারও দেখাচ্ছি ফাইনাল লুকটা। 30 মিনিট পর ফিরে আসলাম আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণই সুস্বাদু হয়েছিল। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।